আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন আল্লাহর রহমতে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেক দিন পর আবার বকরি মন্ডিতে আসলাম, দুবাই শারজা বকরি মন্ডি। এই যে গরুর লটের ভিতরে দেখতেছি ভালো ভালো গরু, মোটামুটি ভালোই। এই লাইনে পুরো গরুর লট, এক একটার দাম কম করে হলেও 10-12 হাজার দিরহাম। এই আমাদের চাচার সাথে দেখতে আসলাম, ঘুরতে আসলাম আর কি। পানি খায়। বেগুন গাছ, অনেক বড় এরিয়া নিয়ে মন্ডিটা করা। এটা ছাগলের সাইট, ছাগল এখানে তো বকরি বলে, সবাই তো জানেনি। এটা দেশি ছাও, এটা আরবি খানা, এর দামও তো অনেক। কাশি হয়েছে ঠান্ডায়, কত সুন্দর লাগে দেখতে। আর এই যে বকরি মন্ডিতে কাটার জন্য এই সার্ভিসগুলো দেওয়া হয় গাড়িতে, বকরি কাটার জন্য। কি গন্ধ, পোষা পায়খানা কইরা গন্ধ বানিয়ে লাগছে। কিন্তু এই র্যামের পাশে গাড়ি এসে থামে, এখান থেকে সব নামায় বকরি গরু যা আছে। রাম ছাগল, এই যে বেড়া।
অনেক দোকান খালি পড়ে আছে, আবার সামনে ভরে যাবে সব। আপাতত ডাল সিজন।
আছে मास्टर है उधर, मास्टर को पूछ, उधर शायद होएगा, मास्टर को पूछ।
পানি দিয়ে ঢুকছে, এগুলো পানি দিবে, খাবার দিবে। সব
কি অবস্থা আছেন বেলা?
ওইটা কাম সারতেছে। যে নতুন লড ওই র্যামের থেকে নামাইছে, নামাইয়া আনাচ্ছে। বাহ, ওই র্যাম থেকে নামাইছে। এই আরবি কিনতে আসছে ছাগল, তারা দেখাচ্ছে। এগুলো এখন এই লডের ভিতরে ঢুকাচ্ছে, সব আস্তে আস্তে নিয়ে জায়গা মতন ঢুকাই ফেলাবে। সব মেরা ছাগল দৌড়ে দৌড়ে ঢুকাচ্ছে তারাই তারাই। অনেক বড় মন্ডি, সব এটার ভিতরে ঢুকিয়ে দিচ্ছে। আবার আটকাই দিল।
এইখানে চাচা ছাগল নিছে, ছাগল এইখানে দিছে, এইখান থেকে সাফাই কইরা কাইটা এই যে পিস করে দিছে, পিস পিস করে দিছে এই ছাগলের ভুঁড়ি। কাটতে 20 টাকা নিছে, সাফাই কইরা কাইটা চামড়া ছিলাইয়া কাইটা পিস পিস করে দিছে। এইটা আর এক গেট, এখানে বেশিরভাগ আরবিরা আসে। এই যে চাচা ড্রাইভারের অপেক্ষায় আছে। এই যে চাচা বকরি নিয়ে আইছে, এখন কাটাকাটি করবে। এই বকরির মাথা, কলিজা, পরান এই আবার চাচা বিক্রি করবে। এই বিলুইটা বারবার খালি আসতেছে খাওয়ার জন্যে। আয় এবার, আয় এবার, দিব লাতি। ওইটা খালি দৌড়ে আইতেছে। এই যে খাটিয়ে নিয়ে চলে আইছে। এখন এগুলো টুকরো টুকরো করবে।
3.5 কিলো, 3.5।
I গেছি বাদ বয়সি কতক্ষণ ভাড়া থানি এলো ভাই?
পালি লইলাম, কয় বললাম খাওয়ানোর লেগে আনছি।
হ্যাঁ।
খাওয়ানোর লেগে আনছি, কাটতে আনতে যেহেতু কাটতে আনছি।
ভাড়া
আরে।
হালার তালা কতক্ষণ স্টিল লাগে কিরে হুমায়ুন হবে না গেলি তুই বেটা?
হ্যাঁ।
আমি এতক্ষণ ফাড়া ছিলাম, আমি হবার সাইডে বাদ বসে গেছি, এমনি স্টিকার লাগিয়ে গেছে।
তুই লাগিয়ে গেছে গা।
হুম।
আধা হচ্ছে ধরা।
এটা কোদের কি বুঝছো নি?
7 কিলো। হ্যাঁ।
আল রাদিম কোন ফ্রেন্ড কোম্পানি ছিল আমার আমলে, তোমার আমলে ছিল না এটি।
কোনটা 7 কিলো? এসিডির ভিতরে এইটা ওজন বেশি না?
তাহলে 4 কিলো ধরেন না।
4 কিলো না, এইটা 12, ওই 11 12 ধরে চলে আইছে।
কি কিলো?
হ্যাঁ, ওই মানে আপনার 5 কিলো মতন এটা।
না, ওই 7 কিলো। আমার না না, 2.5 কিলো, 2.5 কিলো না কম। আচ্ছা 2.5 কিলো। এটা 400 গ্রাম বেশি। কত হয়? 7 2.5
9, 9.5 আর কি।
2.5 9.5, 12।
12,
12 1.5 কিলো, 12 13.5 কি 13.5। তখন 3 কিলো হয় না, ধরেন 3 16 17 কিলো।
16। কাহিনি কি হলো?
তাহলে তো ঠিক আছে। আচ্ছা চলে যাও, কোনো কথাই নেই, লসও নাই।